আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম ডব্লিউজিপি একটি মিনি ইউপিএস, যা রাউটার এবং অনু অথবা সিসি ক্যামেরার জন্য ব্যবহার করা হয়। কারেন্ট চলে গেলে সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ পাওয়ার জন্য আজ আমি আপনাদের দেখাবো দশ হাজার এমএএইচ এর ক্ষমতা সম্পন্ন একটি মিনি ইউপিএস, যা দ্বারা আপনারা বারো ভোল্টের ক্ষমতা সম্পন্ন একটি অনু এবং নাইন ভোল্টের ক্ষমতা সম্পন্ন একটি রাউটার ইউজ করতে পারবেন। চাইলে সিসি ক্যামেরাও ইউজ করতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে ডিভাইসটির সাথে কি কি থাকছে তা আপনাদেরকে খুলে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ডিভাইসটির সাথে আমরা তিনটি কেবল পেয়েছি এবং ডব্লিউজিপি মিনি ইউপিএসটির মধ্যে তিনটি আউটপুট রয়েছে। প্রথম আউটপুটটি হচ্ছে ফাইভ ভোল্টের, যা দ্বারা আপনি আইপি ক্যামেরা চার্জ অথবা চালানো যাবে, এবং দ্বিতীয় আউটপুটটি হচ্ছে নাইন ভোল্টের, যা দ্বারা আপনি একটি রাউটার ইউজ করতে পারবেন, এবং তৃতীয় আউটপুটটি হচ্ছে বারো ভোল্টের, যা দ্বারা আপনি একটি অনু ইউজ করতে পারবেন। মূলত এই মিনি ইউপিএসটি একটি রাউটার, একটি অনু অথবা আইপি ক্যামেরা ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। তাই আমি বলবো আপনি একটি রাউটার এবং অনু যদি ইউজ করতে চান, কারেন্ট চলে গেলে যদি ব্যাকআপ পাওয়ার জন্য একটি মিনি ইউপিএস চান, তাহলে ডব্লিউজিপি মিনি ইউপিএসটি নিতে পারেন। প্রিয় দর্শক, এই মিনি ইউপিএসটির মধ্যে তিনটি আউটপুটের মধ্যে কোন আউটপুটটি দ্বারা কতটুকু ভোল্ট প্রডিউস করতে পারবে তা কিন্তু লিখে দেওয়া হয়েছে। আপনি যদি একটি অনু ব্যবহার করতে চান বারো ভোল্টের, তাহলে অবশ্যই কিন্তু বারো ভোল্টের আউটপুটটির মধ্যে কেবলটি সংযুক্ত করবেন, এবং আপনি যদি একটি নাইন ভোল্টের রাউটার ইউজ করতে চান তাহলে কিন্তু একটি নাইন ভোল্টের আউটপুটের মধ্যে আপনার কেবলটি সংযুক্ত করতে হবে, এবং একটি যদি আইপি ক্যামেরা আপনি ইউজ করতে চান তাহলে কিন্তু ফাইভ ভোল্টের আউটপুটটির মধ্যে আপনার একটি কেবল সংযুক্ত করতে হবে। প্রিয় দর্শক, এই মিনি ইউপিএসটির মধ্যে একটি পাওয়ার বাটন ইউজ করা হয়েছে। এই পাওয়ার বাটনটিতে আপনি একবার প্রেস করলে এটি অন হয়ে যাবে এবং দুইবার যদি প্রেস করেন তাহলে ইউপিএসটি অফ হয়ে যাবে। প্রিয় দর্শক, আমি এই মিনি ইউপিএসটি ক্রয় করেছি একটি অনু এবং একটি রাউটার চালানোর জন্য। সো আমি এই দুইটি কেবল ইউজ করলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা একটি অনু এবং একটি রাউটারের মধ্যে কেবলগুলো কানেক্ট করবেন এবং মিনি ইউপিএসটি চার্জ করার জন্য আপনারা একটি বারো ভোল্ট প্রডিউস করতে পারে এরকম একটি চার্জার ইউজ করতে পারেন। সো আমার অনুতে বারো ভোল্টের একটি চার্জার ছিল, সেই চার্জারটি আমি এখন মিনি ইউপিএসটির মধ্যে সংযুক্ত করে দিব। আর বারো ভোল্টের যে কেবলটি আউটপুট কেবলটি বের হয়েছে সেই কেবলটি আমি অনুতে সংযুক্ত করে দিব এবং নাইন ভোল্টের যে কেবলটি আউটপুট থেকে বের হয়েছে সেই কেবলটি আমি রাউটারে সংযুক্ত করে দিব। সো আপনারা এভাবে সংযুক্ত করে দিবেন, দেখবেন নিরবিচ্ছিন্নভাবে ওয়াইফাইটি চলতে থাকবে। ধন্যবাদ।